ছয়শো আর ওটা কত?
কত ভাই? তো কমাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ ভাই,
কত? ছয়শো, ছয়শো পঞ্চাশ। এদিকে শিং মাছ
ছয়শো পঞ্চাশই। আর ওই যে ওইটা কত?
ছয়শো পঞ্চাশ টাকা ইলিশ মাছ, আর ওইটা আটশো টাকা।
এটা একটু ছোট হলে কমে ব্যস্ত আছি। কোনটা ছোট দেখিয়া এটা তেল একটু ছোট হলে কম ব্যস্ত, এটা সাতশো করে বেচছি এতক্ষণ, আর ছয়শো পঞ্চাশ টাকা গেলাম।
দাম কমই আছে। যাক দেখেন অনেক কোনটা ভালো লাগে।
স্পেশাল দেন, এ দেন স্পেশাল। যার একটা দোকান দিকে লই রাখবি নেই, একটা দোকান দেখি ভাই।
আর একটা দেখবেন, দেন এই দোকানে দেখেন, নাহলে এই দোকান আছে
একটা মাছ তুই ভাত খাবি? একটা নিচে।
না। আমি আমি বাসা যাব, আমি তো আপনি আপনি নেবেন দেখা। এগুলো সব তো ইয়ের মাছ, বুঝেন না, হাওরের মাছ। কত করে কেজি ভাইয়া?
এই যে হাওরের মাছ ভাইয়া, এই যে হাওরের মাছ।
আরে কন না একটু, কন, সমস্যা নাই, কন। আপনি কি কত করে এই তেলাপিয়া কত করে? দুইশো পঞ্চাশ টাকা।
ফলি কত করে ভাই? ফলি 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 পাঁচশো পঞ্চাশ। ভালোই না খাই না ভাই।
তো নিউ মার্কেটের পাশে কিন্তু সুপারের একটু পাশে কিন্তু ইয়ে বাজারটা যে বসে এখানে, আজিমপুরের পাশ দিয়ে, কবরস্থানের পাশ দিয়ে যে বাজারটা বসে, খুব ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় কিন্তু, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জিনিসপত্র এখানে বাজার করলে খুব কম প্রাইজের মধ্যে বাজার করা যায়। সাধারণত এই যে অনেক কালেক্ট, অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু শাকসবজিতে নিয়ে সব পাবেন।
এখন তো আমরা সিজন না নাকি? তো আমরা কি হালি না কেজি?
জাকির ভাই আমরা কিনতেছে,
খালি খাইছি একশো না, কিন্তু এখন কত করে ভাই? একশো বিশ টাকা। একশো বিশ। হ্যাঁ, কড়া মিষ্টি ভাই, বরিশালের আমরা। এটা মানে একটু কাটছেন নাকি? হ্যাঁ, ওইটা ওই
টেস্ট করার লেগা। হ্যাঁ যাই হোক, এই যে চালতাও আছে। জাকির ভাই চালতাও আছে এখানে, চালতা ডালে লেগে লেগে যান,
চালতা ভাই, এটা কি হালকা মিডা মিডা? একশো বিশ টাকা ডজন ভাইয়া। আচ্ছা আমরা একটু সামনে দেখি।
চলবো। সব ধরনের আইটেম কিন্তু পাওয়া যাবেন এই বাজারটার মধ্যে। এখানে একটা বাজার সাইডে ভ্যান গাড়িতে করে বেসে, কিন্তু কথা সেটা না, কম প্রাইজের মধ্যে কিন্তু সবকিছু পাওয়া যায় এখানে, ঠিক আছে, সবকিছু কম প্রাইজের মধ্যে পাওয়া যায়।
জাকির ভাই, এই বাজারে কি সব প্রাইস কি কম না বেশি? হ্যাঁ, রিজনেবল প্রাইসের মধ্যে না এই বাজার সব পাওয়া যায়। যাই হোক, এটা কিন্তু আমাদের আজিমপুর, আজিমপুরের যে আপনার আর্ট কলেজটা আছে, আর্ট কলেজের সামনে এই বাজার।